আজকে তোমাদের এমন একটা কাজের সম্পর্কে বলবো যে কাজটা সম্পর্কে শোনার পর তোমার রাতের ঘুম উড়ে যাবে। আমি যদি ভুল না হই তাহলে এমন কাজ সম্পর্কে তুমি প্রথমবার শুনবে আর প্রথমবার জানবে। আগে এই কাজটির কতগুলি সুবিধা দিকগুলি বলি, তারপর কাজের সম্পর্কে ডিটেলস বলবো। প্রথমত, এই কাজটি তুমি সম্পূর্ণ বাড়ির থেকেই করতে পারবে, বাড়ির বাইরে তোমাকে কোথাও যেতে হবে না। এই কাজটিতে সত্যিই কোনো টাকা লাগবেই না, এই কাজটি একদম ফ্রিতে তোমরা করতে পারবে। এই কাজে কোনো মার্কেটিং বা প্রোডাক্ট সেল করতে হবে না, তাই কোনো কাস্টমারও খুঁজতে হবে না। এই কাজটিতে কাউকেই ফোন করতে হয় না বা কারো সাথে কথাও বলতে হয় না, এমনকি তোমাকেও কেউ ফোন করে ডিস্টার্ব করে না। তাই বাড়ি বসে নীরবে একান্তে এই কাজটি করতে পারবে। এই কাজে তুমি সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারবে, কেউ তোমার উপর বসিং করবে না, কোনো প্রকার টার্গেট থাকবে না বলে এই কাজে কোনো প্রেশারও থাকবে না। এই কাজটির জন্য তোমাকে মাত্র দিনে মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে। এটাও আবার কোনো ফিক্সড টাইম নয়, দিনের যে কোনো সময়, সকাল, দুপুর, রাতে যখন তুমি ফ্রি থাকবে তখনই এই কাজ করতে পারবে। এইবার আসি কাজটি কী ধরনের কাজ সেই সম্পর্কে ডিটেলস বলবো। প্রথমত এই কাজটি সম্পূর্ণ একটা সফটওয়্যার ভিত্তিক কাজ, যে কাজটির জন্য তুমি সম্পূর্ণ ফ্রিতে একটা মাস্টার সফটওয়্যার পাবে। এই মাস্টার সফটওয়্যারটি লগ ইন করবার জন্য তোমার কাছে পার্সোনাল ইউজার আইডি আর পাসওয়ার্ড থাকবে। এই সফটওয়্যারটিকে বেস্ট করে তোমাকে এই কাজটি করতে হবে। এজন্য তোমার কাছে একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকতেই হবে। এই কাজটি অনেকটাই ফ্রিল্যান্সিং জবের মতো একটি কাজ, যেখানে তোমার একটি ইউটিউব চ্যানেল আর একটি ফেসবুক পেজ থাকবে। সিস্টেমের ইনস্ট্রাকশান অনুসারে এই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল মেনটেন করতে হবে। এই জন্য ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের সমস্ত কন্টেন্ট সিস্টেম থেকে তুমি পাবে, যে কন্টেন্টগুলি তোমাকে তোমার পেজ ও চ্যানেলে নিয়মিত আপলোড করতে হবে। এবার তোমার মাস্টার সফটওয়্যারের সাথে এই ফেসবুকের পেজ আর ইউটিউবের চ্যানেলের লিঙ্ক হয়ে যাবে। আর এই মাস্টার সফটওয়্যারকে ভিত্তি করে আরও অনেক ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল তোমার সফটওয়্যারের সাথে লিঙ্ক আপ হতে থাকবে। এরপর এই সমস্ত ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজগুলির গুগল রেটিং তৈরি করা হয়। এই গুগল রেটিং তৈরির জন্য সমস্ত ইনস্ট্রাকশানগুলি সবাইকে ফলো করতে হবে। তাহলে অটোমেটিক্যালি তোমার আর তোমার সফটওয়্যারের সাথে লিঙ্ক আপ থাকা সমস্ত ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের অ্যালগরিদমগুলি অটোমেটিক্যালি কাজ করতে শুরু করবে।
এইভাবে সবার প্রথম তোমার ইউটিউব চ্যানেল আর তোমার সফটওয়্যারের সাথে যুক্ত সমস্ত ইউটিউব চ্যানেলের ইনকাম তুমি একসাথে পাবে। ঠিক তেমনভাবে সমস্ত ফেসবুক পেজের যে ইনকাম তোমার ইনকামের সাথে অ্যাড হবে। এই সমস্ত পেজ ও চ্যানেলকে কেন্দ্র করে একটা বিজনেস জেনারেট হবে, যেটা তোমার সফটওয়্যারে এফেক্ট করবে। এই কোম্পানিটি একটি ক্রাফট ফুডের উপর কাজ করে। এই ক্রাফট ফুড সফটওয়্যারকে বেস্ট করে চ্যানেল আর পেজের মাধ্যমে প্রমোশন করা হয় E-Commerce অ্যাডভার্টাইজিং প্রসেসের মাধ্যমে। এই বিজনেস তোমার সফটওয়্যার থেকে প্রত্যেক দিন দেখতে পাবে। এই সমস্ত বিজনেসের 30% তোমার সফটওয়্যারের চার্জ বা ইনকাম হিসাবে তুমি প্রত্যেক মাসে পেতে থাকবে। আর এই ক্রাফট ফুড সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেক মাসেই ফ্রি ডেলিভারি পাবে। এটা শরীরের সমস্ত অর্গানের একটা প্রপার ডায়েট। এটা শরীরের সার্ভিস টেকনোলজি, শরীরের সমস্ত অর্গান সার্ভিস করে আর অ্যাক্টিভেট করে, যে কোনো ট্রিটমেন্টের সহায়ক। তাই ক্রাফট ফুড যে কোনো রোগের জন্য খুব দ্রুত ফলদায়ক। এই কাজটির বিশেষ সুবিধা হলো আমাদের কাউকেই কোনো মার্কেটিং করতে হয় না, কোনো কাস্টমার খুঁজতে হয় না, কাউকে জয়েন করাতেও হয় না। চ্যানেল আর পেজের মাধ্যমে যত মানুষ এই কাজের সাথে যুক্ত হবে তারা অটোমেটিক্যালি তোমার সফটওয়্যারের সাথে জুড়ে যাবে। তাই তাদের সমস্ত কাজের এফেক্ট তোমার ইনকামের সাথে 100% অ্যাড হবে। ফলে এখান থেকে এই কাজের মাধ্যমে তুমি সফটওয়্যারকে বেস্ট করে টাইম কম্পাউন্ডিং ইনকাম আর প্যাসিভ ইনকাম করবার সুযোগ পাবে। এখন তুমি কিভাবে এখানে অ্যাপ্লাই করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেইখানে তোমার নাম, তোমার জেলার নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা আর SRB 544 এই কোডটি লিখে তোমাকে I agree কথাটি লিখলে তুমি একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পাবে। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করার পর তুমি নিয়মিত জুমের ক্লাস থেকে সমস্ত রকমের গাইড ও সাপোর্ট পাবে। নিয়মিত 5 থেকে 6টি ক্লাস রেগুলার অ্যাটেন্ড করলে নিজের মাস্টার সফটওয়্যার পেয়ে যাবে। এখানে 20 বছরের নিচে কেউ আবেদন করবে না, আর 20 বছরের উপর সবাই অ্যাপ্লাই করতে পারবে। জুমের সমস্ত ক্লাস রাত 9টার সময় হয়, ম্যাক্সিমাম 45 থেকে 60 মিনিটের ক্লাস হয়। মাসে ম্যাক্সিমাম 5 থেকে 6টি ক্লাস নিয়মিত অ্যাটেন্ড করলে কাজটা ভালোভাবে শেখা যেতে পারে। এখান থেকে অনেক রকমের ইনকাম করার সুযোগ আছে, যেটা ক্লাস অ্যাটেন্ড করলে বুঝতে পারবে। আর একটা কথা, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করার পর প্রতিদিন দিনে 3বার এই হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে হবে। এজন্য হোয়াটসঅ্যাপে নিচের দিকে একটি আপডেট অপশান পাবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করার পর এই আপডেট অপশান থেকেই তুমি হোয়াটসঅ্যাপ চ্যানেল খুঁজে পাবে।